হিয়ালে আঙ্গুর লাগাল পাইছে না, বাদে উঠে কইছে টেঙ্গা। হে করতে পারেন না হেঙ্গা, আর খর ইতা সকলতা টেঙ্গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিতা কইয়া গেছেন? মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। তোমাতানার মাঝে যে মানুষে এক মহিলারে সংরক্ষণ দিতে পারবো, তারই ক্যাপাসিটি থাকবো যে এই বেটিরে শান্তি দিতে পারবো তার গরবানিয়া, তার জিম্মাদারি উঠাইতে পারবো সকল ক্ষেত্রে। মানে ইস্তাতা মিনকুমুল বাআতা, মানে যে তুমি তেন ভাত খাওয়াইবার শক্তি একটা নেই, খালি ভাত খাওয়াই, ভাত বাহর বাহর বাড়িত ভাত নাইনি, বাহর ঘরে ভাত নাইনি। যে সম্মান স্ত্রী হইয়া পাইতো, এই সম্মান আপনার ঘরে দিন পায়, এরকম মর্যাদা থাকে, ক্ষমতা থাকে, তে বিয়া করো। আর পারো না তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা ফাআলাইহি বিসাওম ফাইন্নাহু লাহু উইজাউন। যদিন ক্ষমতা থাকে না বিয়া করার, তে বিয়া করিয়া আরেক বেটিরে তুমি তেন বরবাদ করিও না। তখন কিতা করতায়? রোজা রাখো। কিতা করতায়? রোজা রাখো। বলে রোজা রাখলে কি হইব? রোজায় রোজা ঢাল বনব। রোজা রাখলে যে বেটাগিরির যে ডেউ যেটা, যেটার কারণে গুনার কামও পড়ে দিবাই, জওয়ানির ঠেলায় এবং জজবা এবং জুসে হারামকারীত মুক্তলা হয়ে দিবাই। যদি রোজা রাখো তাকওয়া আইব, ফরেজগারি আইব এবং শাহওয়াতরে বাঙ্গিব, ইনশাল্লাহ গুনার কামও যাইতে নাই। থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে এক মানুষ বাত, আর তাইন কইন আমি ডাইরেক্ট কোরআন এবং হাদিস তাকিয়া আলোচনা করি, আর তুমি তেন মেসা বুসা বিতা মানি না। আর কিছু প্রশ্ন লইয়া থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে আইসো, মাত কথা চলে এমত অবস্থায় এক মানুষ আইসন জওয়ান, আইয়া কইছেন যে ইয়া হুজুর আমি তো ওলা অবস্থা আমার ওলা কাহিল, এবার জওয়ান হয়ে গেছি, বিয়ার খুব টাকা যা, কিন্তু মালি হালত খুব আমার শোচনীয়, আর ইত্যাদি ইত্যাদি কারণে আমি বিয়া করতাম পারিয়ান না, কিতা করতাম। তখন থানবী রহমতুল্লাহ আলাই তো বাত, তান মজলিসও যে মানুষ আইসইন আমার যে ভাই, তাই নুটিয়া কইলা হদিস শরীফ আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন কিতা করতাম? করতাই রোজা রাখতাই। হদিস আইসে তুমি বিয়া করতে পারো না তো কিতা করো? রোজা রাখো। ইবেটা উঠিয়া কইল আমি রোজা রাখিয়াও দেখছি, রোজা রাখার বাদে গিয়ে আরো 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 উসলাম আরে।
এখন এই বেটার কাছে উত্তর আর কোনটা নাই। এখন থানভী রহমতুল্লাহ আলাইহি চায় বলে হদিস তো কইলাম, এখন এই ট্যাবলেটে খাম না কিতা করতাম, এখন বেমার তো কমেন না। হজরত কইলাতে তুমি উত্তর দেও না বা। বলে না, আমার কাছে যে মাল আছিল ফুরাই গেছে, এখন আপনি কোয়া। তখন হজরতে কইলা তুমি একদিন দুই দিন একটা একটা রোজা রাখলে হইতো না, কন্টিনিউ রোজা রাখো। কিতা করো, কন্টিনিউ রোজা রাখো। বলে ইনশাআল্লাহ। বেটা গেছে কি যাওয়ার বাদে এই যে কইলে আপনি কন্টিনিউ কেন ফাইলা খান থাকি, কন্টিনিউ ফাইলা খান থাকিয়া। তখন হজরতে থানভী রহমতুল্লাহ আলাইহি কইলা ও হাদিসটা কি পাইছি? বলে কিতা? বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন আলাইহি বিসসাওম। হে আলা যে শব্দ আলা, আলা ইলজামও লাগিয়া আলিম হলে বুধবাইবা, আর আপনি তো বুধবাইবা থোড়া কইলে কোনো জিনিস যে কিতা করা লাগিয়া সব সময় কন্টিনিউয়াস করিয়া যাইবা লাগিয়া আলা শব্দ আয়। আলার বিভিন্ন মানা আছে। আলাইহি বিসসাওম মানে ও রোজে কো লাজিম পকড়ে, তার আসল উর্দু তর্জমা হইব গিয়া। আর বাংলায় বা আমাদের ভাষায় কোনো কন্টিনিউ রোজা রাখতে, কন্টিনিউর অর্থ খেয়ে দিছে ও আলায় আর বায়, আলাইহি বিসসাওম বাক্কা কেরেশমা আছে এই নোয়া। এর বাদে গিয়ে ইফাক্কির হয়েছে আলাইহি বিসসাওম।
বুঝাইলা হরতাই বুঝবা আর আল্লাহ বাদ দিবা
জি তাকদিম মা হাক্কাহু মা হাক্কুহু আর তাখির ইউফিদুল হাসরা। যে জিনিসে বাদে আনবার ও জিনিসে ফয়লা আনিলাইন তে বোঝা গেল তার মাঝে কোনো না কোনো একটা ব্যক্তিত্ব আছে। যেমন লেখানো সব সব ছাত্র সমান একটা জন হুজুরে ডাক দিয়ে আনি একে বয়াই দেন, তো বোঝা গেল না কোনো কোনো না কোনো একটা বিশেষত্ব আছে, এর লাগি তাই তলে বিবার মানুষ গিয়া হুজুরের দ্বারা বই গেছেন, এগুলো সাধারণ তালেবা নাই। ও একটার নাম হইল কি তাকদিম মা হাক্কুহু আর তাখির ইউফিদুল হাসরা। এগুলো নহর কায়দা, আরবি ভাষার গ্রামারর নহর কায়দা, সরফর নাই। বুঝা গেছে নি? যাই হোক, আমার মা তিতাকে বুঝবাইছে না, খালি খালি হইতরে ভাই। আপনার তো প্রধান অতিথিও আইতরা, আর মাঝখান আপনার তো টাকলা করি বেড়াইছেন, জেলা আর কি যেন আস্তা মাতার চুল আছে আর তালুত চুল নাই ফাকির বানাইছেন। থোড়া কষ্ট দিতাম, আপনি জাগাত বাদ তা হোক বারে যাবা ইহলে ঘুরাফিরা করডা। আমি দাওয়াত দিয়ার আর দাবি হইয়া হইয়া আমার এলাকার বাইয়াইন আপনারা কোনো আইয়া বইয়া এই মজলিসের সৌন্দর্যতা আপনারা বজায় করক, থোড়া আন্দাজ করে বকা।
বালা দলাল পাইছে। বালা দলাল পাইছে।
এটা মাটিটা জরুরি নেই, কইতাম না বাদ দিলাইতাম কইন। আমি ওয়াইজ নাই, এর লাগি আপনার তোরে যেন একবারে আমার waz শুনিয়া সুর শুনিয়া বা আর কোন তার একবারে আকর্ষিত হইয়া যাকে যাকে পড়বা আমি বুধ এরিলা নাই। আমি আমি জানি আমার আমার ওজন আমি চিনি।
কিন্তু আনা ওয়াজে আমি ক্লাসও যেতাম আমরা ছাত্র লগে মাত কথা করি ওক্তারে আসান দর্শ ক্লাস বুঝতে নাই, দর্শ করে বুঝতে নাই লাগে হইয়া।
ক্লাস না দশ বুঝবা বুঝাইতা মাদ্রাসা মাদ্রাসা।
আচ্ছা দর্শ মানে ওই আমরা মাদ্রাসার যে ক্লাসের নাম দর্শ, দর্শ ছাত্র লগে যেটা মাতি ওক্তারে কিছু নরম করে করার চেষ্টা করিয়া। জেলা দুই বছরের শিশুরে দুধ খাওয়ার সারানির বাদে যে মায়ে কিতা করে ভাত খাওয়ানির সময় বলে বড় বড় খামড় দেননি, ছাত্ররে তো বড় বড় খামড় দিয়ে খাওয়ানি যায়, ইনো মারিয়া নরম করিয়া সেই আর গুণ খাওয়াইতাম, কিন্তু খানেওয়ালা হায় রে আসুন নি আমার ভাই অকল। তে মা তো হইল গিয়া যাক ইবা আমার চ্যাপ্টার গেছে কি বুঝা গেছে নি মা তিকান। তো ফালাই বিশ্বম রোজা রাখতা। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিকাহ এবং বিয়া সম্পর্কে ছেলে এবং মেয়েরে অত দায়িত্বশীল বানাইছেন, প্রত্যেকের হুকুক দিছেন, দায়িত্ব দিছেন, কিছু জিনিস ফরজ করছেন আর কিছু জিনিস মানে কম্পালসারি করছেন, আর কিছু জিনিস রাখছেন আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, যাহাতে একটা সুন্দর সংসার গড়ে। আপনি বিয়া এখান খরক আর দুখান খরক আর তিনখান খরক আর যতখানও খরক না কেন, যদি আপনি ইনসাফের সাথে লিগেল হিসাবে একজন নারীরে পুরা মর্যাদা দিয়ে আপনি রাখতে পারেন, তে বাজারও আউরি গুড়াত থাকি তো হাজার গুণে বালানি না বালানাই এখন চাই। তে সমাজের পাক পবিত্র করে নোংরামি থেকে বাঁচায় নিকার মতলব পবিত্র খামে। কিন্তু আইজ পাশ্চাত্য কালচারের যে আমরা আন্দাগুলাম হইছি, অন্ধভক্ত হইছি, এর কারণে তারার শিকাইল কারণে তারার যে মাল সাপ্লাই দিতা বেহায়ামি, তারা সাইনু ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, যারা ও কথারে সব সময় পছন্দ করে, জানে প্রাণে চায় যে ঈমান আলার গড়ের মধ্যে, ঈমান আলার অন্তরের মধ্যে বেহায়ামি ঢুকানি কিভাবে যায়, ওইভাবে তারা সব কিছুর ডিজাইন করে, কাপড় ওই রকম ডিজাইন করে, পড়াশোনার আপনার শিক্ষার যে সিলেবাস ওই রকম ডিজাইন করে, শিক্ষা বন্টনের পদ্ধতি ওই রকম ডিজাইন করে, ওই রকমও কলেজ ইউনিভার্সিটি আছে দুনিয়ার মধ্যে। আজ থাকি না অনেক আগে থাকিয়া যে কলেজের রুম পার্টনার দুইজন থাকবা এক রুমে, একজন ছেলে এবং একজন মেয়ে, আপনি বাঁচিয়া নিতে পারবাই। আমি ভুল মাতিয়ার না শুদ্ধ মাতিয়ার কইছেন আপনারা জানা আছেন না নাই? বিয়ার আগে এক কুটার দুইটা থাকবা, কোন ফিরা কি করবা বুঝাইছেন না? বাদে গুরু আর এক বাগাত হিগু আর এক জায়গাত ইনতা কি অলিউল্লাহ ফায়দা হইবানি, বেহায়ার করতা কি বেহায়া ফায়দা হইবা। আমার ভাই হল, আমার দোস্ত হল, বুজুর্গ হল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যতখানু শাদী করছেন না কেন, दुनियार कोनो माई का लाल अगर है तो वो आके सामने आए और बताए कि किसी अज़वाज से आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने अज़वाज मुतहरात में से किसी से भी आपने अदना ना इंसाफी की हो तो बताओ।
মামুলি কিঞ্চিত পরিমাণে তাইন কোনো ব্যভিচার করছেননি, অন্যায় করছেননি, ইনসাফ করতে পারছেননি। কোরআনে করিম আল্লাহ কিতা কইতরা, বিয়া করো মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই বিয়া করো, তিন বিয়া করো, চার বিয়া করো, চার বিয়া পর্যন্ত স্টপ, এর বাদে আর জায়েজ নাই। কিন্তু আল্লাহ কইতরা কিতা, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু, যদি নিকান ডর থাকে যে তুমি ইনসাফ করতে পারতে নাই, ফাওয়াহিদাতান, তখন এক বেটিরে বিয়া করো। আর এক বেটি বিয়া করিয়াও যদি তুমি মনে করো হক আদায় করতে পারতে নাই, তে বান্দি বেটি বিয়া করো। বান্দি বেটির প্রথা যে সময় আছে, এখন বান্দি প্রথা নাই, গুলাম প্রথা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গুলাম প্রথা এবং বান্দি প্রথারে পৃথিবী থেকে উঠাইয়া গেছে। আপনারা কইবা শিক্ষিত ভাই হলে কইতে পারেন এটা কিতা মাতো, আরে ভাই গুলাম প্রথার ইবাদি মাথাত লাগলে আরো এক ঘন্টা লাগবো। বিভিন্ন হাদিস আমার সামনে এখনো আছে আলহামদুলিল্লাহ। কিরকম গুলাম প্রথা ইয়ে করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আদনা থেকে আদনা, মামুলি থেকে মামুলি জিনিসও খালি গুলাম আজাদ করার সব পাইছেন নানি, ও কাম করো গুলাম আজাদ করার সব, খসম খাইছো খসম ভাঙ্গিলাও কিতা করিলাও গুলাম আজাদ করো, বেটি লগে জেহার করিলছ গুলাম আজাদ করো। মামুলি থেকে মামুলি জিনিসের মধ্যে পেনাল্টি লাগাইছেন কিতারে, গুলাম আজাদ করারে। আর এ পেনাল্টি ছাড়াও গুলাম আজাদ করার অত ফজিলত বয়ান করছেন, অত ফজিলত বয়ান করছেন। একলা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার গুলাম আজাদ করছেন। সুবহানাল্লাহ। লক্ষাধিক সাহাবী থাকি এক সাহাবী যদি হওয়ার সময় এক হাজার গুলাম আজাদ করিলছেন, তে বাদ বাকি সারা গনলে কতখান ক্যালকুলেটর দাঁড়াইব। তে বুনিয়াদ ফেলাইয়া গেছেন যে গুলামি রে বালা ভাইছেন না, বিভিন্ন কারণে গুলামি আইতো, বিভিন্ন ধরনের গুলামি আইতো, সব রে বন্ধ করিচ্ছেন। চুরি করিয়া নিয়ে গুলাম বানাইল্লা, ডাকাতি করিয়া নিয়ে গুলাম বানাইল্লা, হরুতা নিয়া মানুষ গাউরি লেগ গেছে দরিয়া নিয়ে গুলাম বানাইল্লা, এটা সব হারাম করছেন। শুধুমাত্র এক কিসিম গুলামি একটা বাকি রয়েছে, আর একটা হইল যুদ্ধবন্দী। যারা আগে যেন গুলাম বানানি হইতো, পয়সা দিতে পারছে না, এগুলো ফুড়িরে উঠে আনি গুলাম বান্দি বানাইছে বা ফুয়ারে উঠিয়ে গুলাম বানাইছে, এটা সব রে এক কলমে শেষ করে ফেলাইছেন, সব হারাম। শুধুমাত্র জায়েজ কোনটা? যুদ্ধবন্দী যারা হইবা, যুদ্ধবন্দী যারা হইবা, আর অক্টারে রাখা হইছে বাদে এমন পদ্ধতি করা হয়েছে ভবিষ্যতে গিয়ালে একটার দরজা বন্ধ হয়ে যায়। আর হইছে নি না না কইছেন? আলহামদুলিল্লাহ হইছে। আমার ভাই সকল, এখন যখন গোলাম মানে এই প্রথা নাই, তখন এখন বিয়া করতে পারো, বালা করে দেখো, পারো না যে রোজা রাখো, আর কন্টিনিউ রোজা রাখো। আর এবং বিয়ার আগে বা বিয়ার বাদে দইরে উভয়েরে ছেলেরে এবং মেয়েরে অত আপনার শর্ত লাগাইয়া দিছেন, অত শর্ত লাগাইয়া দিছেন, কিছুরে আপনার রাখছেন হুকুক করতে হলে তো বাধ্যতামূলক, আর কিছুরে রাখছেন কিতাবাই নিজের আন্ডারস্ট্যান্ডিং এর মাঝে, মানে মাতকতার মাধ্যমে উভয়ের সুলার খান ওয়াশিরুহুন্না বিল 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 মারুফ, সংসার করো কিরকম মারুফ তরিকায়, প্রচলিত তরিকায়, ইসলামে যে তরিকা তোমার তান্ডে শিখাইয়া দিয়া গেছে, প্রচলিত করিয়া দিয়া গেছে, ও তরিকায় ও সিস্টেমে বেটিন তরে গড় রাখো। তাই আমি কইতাম চাইছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক এবং মহান চরিত্র, এই চরিত্ররে তারা খারাপ করবা লাগিয়া বহুত কিছু দিছইন, কিন্তু তুকাইয়া কোনটা পাইছইন না। তাই অনেক অনেক বিয়া করিলছইন, এটাও কইছেন, পারছইন না এইদিকে। কিন্তু একটা কারণ আমি কইয়ার যে অত বেশি শাদি করছেন কিতা লাগিয়া, এক কারণ হইল গিয়া যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখো প্রত্যেক মানুষের জীবন একটা হইল গিয়া আপনার খারো গড়ের বাইরের জীবন, আর একটা হইল গিয়া গড়ের ভিতরের জীবন। গড়ের বারোর জীবন তো সাহাবা একরামের লগে আছিল, মানুষের লগে আছিল, কিন্তু গড়ের ভিতরে হামানির বাদে ভিতরের জীবন তান কিরকম আছিল এগুলা শেষ হইতা। একজন বেটি সারা সংসার কাটাইয়া আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা ইলিমর ভিতরের সারা ইলিম কইতো, গড়ের ভিতরের সারা ইলিম, সারা হুকুম, সারা আহকাম একজন দুইজন লাগি সম্ভব আছিল নি? সম্ভব নাই। বুঝা গেছে নি? এর লাগি বিভিন্ন নারী বিভিন্ন পাত্রর দরকার, ইলম গ্রহণ করার বিভিন্ন পাত্রর দরকার আছিল, আর পবিত্র পাত্রর দরকার আছিল। আর হইয়া গেছে না কথা, আইজও আমরা যত বেটাইনো না আছি, আমরা হাসালগর সমাজের মধ্যে উত্তম মানুষ হইতাম চাইতে সার্টিফিকেট খান থেকে আনতে লাগবো। দুনিয়া সারা মানুষে বালা হোক অতখান হইতো নাই, বালা কোন সময় হইম? আমরার জীবন সঙ্গিনী যারে আল্লাহ বানাইছেন তাই যদি বালা কইতে আমি বালা, আর আমি কোনো বাগর বেঠাও নাই, লেড়ি নাই। ফির অকলার ফিরা কি যায় কি হিন গেলে, কত রাইটার অকলার সারা লেখা ছুটি যায় হিন গেলে, কত এম এল এ মন্ত্রী মিনিস্টার বোর উস্টার আর লাতর আগে হৌ না উল্টিয়া পড়ইন। গরিবর ঘর বেঠিন মজলুম আর ধনির ঘর বেঠাইন মজলুম। বুঝলে বুঝছেন না, না হইতাম না, বুঝছেন নি ভাই অকল? এখন হইল গিয়া যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে তেইশ বছরে কোরআনে করিমের বিশ্লেষণ করছেন, বিশ্লেষণ করতে গিয়া যেটা হুকুম এবং আহকাম দিছেন এটা তিন ধরনের। খারে কইতাম আমার ক্লাস খালি হয়ে যার গিয়া। তিন ধরনের আহকাম। এক ধরনের আহকাম হইল গিয়া যে হাদিস, দেখো কোরআন তো আছে না টেক্সট বুক, কোরআন কিতা মতন টেক্সট বুক, ওটার ব্যাখ্যা হাদিস। এখন হাদিস হইয়া তিন ধরনের হাদিস আছে। এক হাদিস হইল গিয়া এই হাদিসে কোরআনে করিম যে অর্থ আছে, যে হুকুম আছে, ওটারে বাসাইয়া ফুটাইয়া হইব কোরআনে করিমর মুআফিক, বুঝছেন নি মাত? দুই নম্বর হইল গিয়া ওই রকম হুকুম এবং আহকাম যেটা কোরআনে করিম নাই নতুন, কোরআনও তার কোনো উল্লেখ নাই, কিন্তু হাদিসও আছে নতুন হুকুম। ও একটার নাম হইল কি হিকমত। বুঝলেন, ওয়াল হিকমতা কইছিলাম না মাতর বইলে যারা শুরুতে কি আপনার মাথা গাড়িয়া বইবা, নেটওয়ার্ক জায়গাত থাকবো বুঝবাইবা। ওয়াল হিকমতা কইছে নানি, ও হিকমতর এক তফসির একটা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে আহকাম নতুন দিয়া গেছেন যার কোনো উল্লেখ কেন নাই, কোরআনও সরাহাতও নাই, প্রকাশ্য নাই এবং ইশারাতানও নাই, একদম নতুন হুকুম দিছে। আর তিন নম্বর হইল কি কিতা কইন চাই, হযরত তশরিফ লইয়া আইছেন, আপনারা জমিয়া বকুয়া মাল লুটিয়া লইয়া যাইতাম ইনশাআল্লাহ। আর তিন নম্বর হইল গিয়া কিছু হুকুমলা আছে যেগুলা কোরআনে করিমর কোনো মুজমল মানে কোনো একটা আপনার জিনিস আছে এগু গুলমুল আছে একটারে বিস্তারিত বয়ান করছে ইত্যাদি ইত্যাদি। তো তেইশ বৎসর লাগছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যালও দেখাইয়া দিয়া গেছে। এখন আমার মাতের হযরত তশরিফ লইয়া আইতরা, আপনারা থোড়া আগে বাড়িয়া বকুয়া। আর এখন জরুরি মাত একটা কইলে, একটা জরুরি মাত হইল গিয়া এখন হইল গিয়া নেটর কারণে ইন্টারনেটের জমানা, ভাই অকল জওয়ান অকল সবার তো মোবাইল আছে, এই ইন্টারনেটের কারণে ঘরে ঘরে মোবাইল আছে এবং আমরা অনেক বিভ্রান্তিত ফড়ি মোবাইল দেখিয়া, আর মোবাইলের মাত কথা তাকিয়া বিভ্রান্তিত ফড়ি। এই চ্যাপ্টার ওটাই বার নাই এই বিভ্রান্তিটা কি বাঁচিবার বাঁচিবার পথ কিতা, পদ্ধতিতে কিতা? এক পদ্ধতিকে উলামায়ে হক্কানি, আপনি দেখে যখন সন্দেহ হয় দোষ খাই তে নিজে নিজের ফয়সালা করতাম না, আমরা ফয়সালা কিলা করতাম? উলামায়ে হক্কানি সন্নিধ্যে গিয়া ফয়সালা করতাম। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের প্রধান অতিথি সৈয়দ আফফান সাহেব, সৈয়দ আফফান সাহেব আমরা প্রধান অতিথি আইসেন। আর হযরত মাদানী নব্বর আল্লাহু মারকাদাহুর নাতি, আর ইলমুর সাগর, আমলের সাগর, নুরানি চেহারা, তাই তশরিফ লইয়া আইসেন। এখন তার বয়ান হইব, আপনারা সারা।